সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মহিষের বাচ্চার আজকে রাজশাহী সিটি হাটে কালেকশন। আর আজকে আপনাদেরকে এই মহিষের বাচ্চাগুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করব দর্শক, সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব। প্রচুর পরিমাণে মহিষের কিন্তু আমদানি আজকে রাজশাহী সিটি হাটে। আমদানিটা একেবারে দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আপনাদের, একেবারে এমন অবস্থা। বেচা বিক্রি কিন্তু একদমই নাই। চাচাদের সাথে একটু কথা বলে ধারণা দিই দামের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই এখন কথা কইতে পারবো না।
দর্শক দেখেন মাল কিন্তু বিক্রি হয়নি, মাথা নষ্ট হয়ে আছে। তাই তো ভাই, মাল বিক্রি হয়নি না আজকে?
না ভাই, কাস্টমার খুব
কাস্টমার কেমন আজকে? কাস্টমার আছে কিন্তু মাল বিক্রি নাই না ভাই? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
নিয়েছিলাম মেলাড়ি আপনার চৌত্রিশটা,
এখন আছে কয়টা?
এখন আপনার বাইশটা আছে,
বাইশটা আছে। তাহলে তো বেচা বিক্রি ভালো না ভাই। দর্শক বেচা বিক্রি একদমই কিন্তু খারাপ। এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই?
একশো দশ পনেরো।
একশো দশ পনেরো এরকমই। দর্শক এই যে এখন কথা বলার মতো অবস্থায় নাই, প্রচন্ড গরম হাটে, কি আর বলবো। এই যে এই জোড়াটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর হাটে প্রচন্ড গরম, বৃষ্টি তারপরে রোদ, আবার বৃষ্টি আবার রোদ, এরকম ভাবেই আবহাওয়া চলতেছে। এই যে এখন আবার প্রচন্ড রোদ। এটা একটু কথা বলি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বারে। আল্লাহ দিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই বা।
কয়টা নিয়ে আসছেন?
বাচ্চা দুটাই নিয়েছি বা,
এই দুইটাই বাড়ির নাকি ব্যবসার? এগুলা বাড়ির।
বাড়ির বাড়ির
কি জাতের এগুলা?
এরা উত্তরা বাচ্চা।
উত্তরা বাচ্চা না?
হুম, দাম চাচ্ছে বা দুশো পঁচাত্তর,
জোড়া কেমন কি চা হচ্ছে? দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দাম।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ দুশো।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে? দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার যা আছে মোষের আমদানি খুব বেশি বা।
আমদানি খুবই বেশি না?
হুম,
আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
দাম কম কত কেউ কম কেউ এখনো ছাড়েনি, এখনো কম।
এখনো বিক্রি হয়নি, দাম দর চলতেছে মানে টুকটাক। এই যে দেখেন আমদানিটা দেখেন, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণে আমদানি, মাশাআল্লাহ। এই যে দেখেন,
আরে জিনিস চিনা কিনা লাগবে রে, চিনা কিনা লাগবে। মধু মধু এই গেল মধু মধু।
এই যে দেখেন দর্শক, মধু মধু রসমালাই দেখেন, প্রচুর আমদানি দর্শক, প্রচুর। যেই কথা বারবার বলছিলাম, এতটা পরিমাণে যে আমদানি হয়েছে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখলে যে কি পরিমাণ আমদানি।
আমদানি হলে দাম কম না,
দেখেন দর্শক, আমদানি হলো দাম কম না। কাকা কিনতে আসছেন?
না বেচতে আসছি বা।
বেচতে আসছেন না? আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজারের অবস্থা একই রকম, আগের মতোই আছে।
আগের মতোই আছে না?
যতই মাল আসুক, হাজার হাজার মাল আসলো বাজারে কমবে না, না এটা বাজার বাজার থাকবে।
কমবে না? না আমদানি তো আজকে প্রচন্ড। কাস্টমার কেমন আজকে?
কাস্টমারও যেমন মালও তেমন।
কাস্টমার যেমন মালও তেমন আছে না?
হ্যাঁ বাবা,
এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এ দুটার দাম আমি এখন বর্তমানে বাধা আছে আর পাঁচ পাঁচ হাজার টাকাতে।
মাত্র পাঁচ হাজার টাকায়।
পছন্দ তিরিশ।
আমি নেবো পঁয়ত্রিশ, ওরা দেবে তিরিশ।
পছন্দের জিনিসে তো দু চার হাজার টাকা বাড়ায় নিতে সমস্যা নাই না?
আমাকে বলছে এক দাম, তারপর এখন বলছে তিরিশ। তাই এক দাম বলার মানে কি হয়?
দর্শক দেখেন মাত্র পাঁচ হাজার ডিফারেন্সে কোয়ালিটিগুলো মাশাআল্লাহ দেখেন একেবারে অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো জাতে কি
দুই লাখ দুই লাখ তিরিশ। এটা কি যেন বলছে গো, মরুন্না না কি রে বলছে, মোর রাজা।
মুররা, মুররা জাত, মুররা। দর্শক এই যে মুররা বলতেছে, এই যে দেখেন একটু কাকারা কথা বলতেছে, ওখানে হয়ে গেল। আমি দুটা দেখাবো, এই যে এই দুটা মনে হয় হয়ে গেছে, একটু কথা বলি। চাচা হয়ে গেছে দুটা?
জি,
কত দিয়ে হলো?
ওই নব্বই পড়ে যাবে, একশো।
একশো নব্বই। এগুলো আড়িয়া মহিষ না দর্শক? এই যে আড়িয়া মহিষ, এই এক লক্ষ নব্বই পড়ে যাবে আর কি। এই যে ছাড় আছে যেহেতু, আরো খরচ আছে হাটে, বুঝতে পারতেছেন মাশাল্লাহ। এগুলো আনুমানিক বয়স কত, কত মাস করে হবে এগুলা? এক বছর, এক বছর করে বা ছয় সাত মাস আট মাস এরকমই আর কি। এগুলো পুষার জন্য নাকি ব্যবসার জন্য নিলেন? পুষার জন্য না দর্শক, এগুলো পুষার জন্য নিয়েছে। প্রচুর আমদানি, আর হাটেও কাদা প্রচুর। দেখেন প্রচন্ড কাদার মধ্যে কিন্তু ভাইরা চাচেরা মহিষ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন আম অবস্থা কি হাটের, তাহলে বুঝতে পারবেন। কাদা, প্রচন্ড কাদা দর্শক, কাদার মধ্যে একেবারে নাজেহাল অবস্থা। এই মহিষগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে বেচা বিক্রি চলতেছে মাশাল্লাহ, কাস্টমারও আছে, দাম দিচ্ছে, তবে এখনো বেচা কেনা শুরু হচ্ছে না। যেগুলো পছন্দের, যেগুলো দু চারটা আছে সেগুলো আর কি ক্রয় করছে, আর যেগুলো এখনো মানে হাটের নিয়ম আছে একটা, শেষে হাটের শেষে গিয়ে কিন্তু বিক্রি জমে ওঠে। শেষ বেলায় সবাই যদি পাঁচ হাজার কমও হয় তারা দিয়ে দেওয়ার চেষ্টা করে, এই মহিষগুলো ব্যাক নিয়ে যাওয়ার চেষ্টা করেন আর কি। প্রচুর আমদানি, রাখার মতো জায়গা নাই, এতটা আমদানি। হ্যাঁ যে রাখার জায়গা নাই, কি আমদানি দেখেন, এতটা পরিমাণ আমদানি হয়েছে যে কথা বলার মতো স্কোপ নাই। দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে আমদানি হয়েছে দর্শক। এই যে কোয়ালিটি ফুল যে বাচ্চাগুলো আছে সেগুলোও কিন্তু পাবেন, ষাঁড় বকনা সব ধরনের বাচ্চাই কিন্তু এখানে আছে। বাচ্চাগুলো কিন্তু অল্প দু চার হাজার টাকার মধ্যে আর কি তফাৎ হয়ে আছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি নিয়ে আসছিলাম পাঁচটা,
বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত?
বিক্রি হয়েছে চারটা।
চারটা, আর একটা আছে তাহলে।
হুম, কাস্টমার একটু কম কমই, কিন্তু বেচা কেনাটা আজকে কম।
কাস্টমার কেমন আজকে? আজকে কম না?
হ্যাঁ,
আগের তুলনায় মহিষের দাম কেমন?
আগের তুলনায় দাম কম।
কম।
হুম,
পার পিস বা জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় এখনও দশ হাজার টাকা আপে কম বেশি হচ্ছে।
দশ হাজার টাকা কম বেশি
হ্যাঁ, দশ বিশ হাজার টাকা কম বেশি হচ্ছে।
কোয়ালিটি বুঝে দর্শক দশ থেকে বিশ হাজার টাকা কম বেশি বলতেছে আগের তুলনায়।
হুম,
দেখেন কি অবস্থা এই মহিষগুলোর, তাহলে বুঝতে পারবেন যে আমদানিও প্রচুর আছে। এই দেখেন আমদানিও যেরকম কাস্টমারও সেরকম। প্রচন্ড গরমের মধ্যেই এই ধরনের মহিষ বেচা কিনা হচ্ছে। বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাট দর্শক। এই যে
আপনারা নামেন দেখেন।
এই যে নিয়ে আসা হচ্ছে, দেখেন টানতে টানতে নিয়ে আসা হচ্ছে। মাশাল্লাহ, দেখেন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন মহিষ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। দেখেন আমদানি দেখেন, একটু দেখায় আমদানি দেখায় তাহলে বুঝতে পারবেন। দুই কিলোমিটার জুড়ে কিন্তু রাজশাহী সিটি হাট অবস্থিত। আসসালামু আলাইকুম, বেচা বিক্রির কি অবস্থা আজকে?
কম ভাই,
কম না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে ভাই, দাম কয় কম তো মাল বেশি তো।
দাম এখনো করে না। শেষ বেলায় কি বিক্রি হওয়ার আশা আছে মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, কিছু বেচা বিক্রি করা আশা আছে ভাই।
কিছু বিক্রি করার আশা আছে। আজকে তো যেরকম আশা করা হয় তার থেকে অনেকটাই আমদানি বেশি।
জি ভাই।
এই আমদানিটা প্রভাব ফেলছে কি বেচা কেনার মধ্যে কিছু একটু?
না ভাই, বেচা কিনা হয়েছে কিছু
বেচা কেনা হচ্ছে না। তো এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
এলে ভাই এক লাখ তিরিশ করে পঁয়ত্রিশ করে।
এক লক্ষ তিরিশ, পঁয়ত্রিশ, বিশ, পঁচিশ, মানে কোয়ালিটি বুঝে ছোট বড় সব মিশালা। এই যে দেখেন দর্শক, এরকমই আর কি প্রচুর আমদানি। শেষ বেলায় একটা কেনা বেচার আশঙ্কা করছে ভাইরা, দেখা যাক কি অবস্থা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত সাথেই থাকবেন সময় নিয়ে দর্শক, তাহলে বুঝতে পারবেন।